গুলিতে বিভিন্ন শ্রেণীর শূন্য অবস্থায় পড়ে থাকা পদগুলি পূরণ করার জন্য রাজ্য সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করুন বিষয়ের যে প্রাইভেট মেম্বার রেজুলেশনটি এনেছেন আমি মনে করি এটা প্রস্তাব আকারে গ্রহণ করার মতো কোনো বিষয় নেই এটা একটা রাজ্য সরকারের নিয়মিত প্রক্রিয়া যা আমাদের সরকার খুব সুচারুভাবে সেটা করে যাচ্ছেন মাননীয় বিধায়ক মহোদয় তার প্রস্তাব রাখতে গিয়ে উনি প্রথমে বলেছেন নিয়োগ প্রায় বন্ধ আমাদের সরকারের আমলে নিয়োগ প্রায় বন্ধ এবং তার সমর্থনে অন্যান্য বিধায়করা বক্তব্য রাখতে গিয়ে কিছু তথ্য দিয়েছেন আমি জানি না তারা কোথা থেকে সেই তথ্য তারা পেয়েছেন আমার এক খাতে মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্স অ্যান্ড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কর্তৃক যে রিপোর্ট প্রকাশিত হয়েছে দু হাজার জুলাই দু হাজার আঠারো উনিশ তার মধ্যে যে রিপোর্ট এখানে প্রকাশিত করা হয়েছে সেখানে আমরা দেখতে পাই যে আমাদের রাজ্যে যে বেকারত্বের হার সেটা ক্রমাগত নিম্নমুখী হচ্ছে আমাদের রাজ্যে পনেরো বছরের বেশি বয়সী গ্রামে ও শহরে বসবাসকারী মানুষের বেকারত্বের হার যে নিম্নগামী তার একটা তথ্য আমরা এটা থেকে পাই যে দু এবং দু সালে যেখানে আমাদের রাজ্যে বেকারত্বের হার ছিল এগারো শতাংশ এবং সেই সময় অল ইন্ডিয়ার যে বেকারত্বের হার ছিল সেটা ছিল এইট পয়েন্ট সেভেন পার্সেন্টেজ এবং দু এবং তেইশ সালে এটা এসে আমাদের সরকারের আমলে সেটা জাতীয় গড়ের চাইতে দাঁড়িয়েছে যেখানে দু এবং দু সালে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই জায়গাতে এখানে বেকারত্বের হার কিন্তু কমেছে অল ইন্ডিয়ার যে বেকারত্বের হার দু এবং তেইশ সালে ছিল সেটা হলো যেখানে দু হাজার ছিল সেটা এসছে বেকারত্বের হার ছিল ইলেভেন পার্সেন্টেজ ইলেভেন পয়েন্ট জিরো জিরো সেই জায়গাতে আমাদের দু হাজার বাইশ এবং তেইশ সেখানে এসে দাঁড়িয়েছে 1.4% সেই জায়গাতেই বোঝা যায় বাকিরা যেই তথ্য দিচ্ছেন সেই তথ্য সঠিক নয় শুধু তাই নয় দু একত্রিশ তিন দু তারিখে রাজ্যের কর্ম নিয়োগ কেন্দ্রগুলিতে নথিভুক্ত বেকারের সংখ্যা ছিল সাত লক্ষ একচল্লিশ হাজার তিনশো পাঁচ জন আর অন্যদিকে একত্রিশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টালে রাজ্যের নথিভুক্ত কর্মপ্রত্যাশী যুবক যুবতীর সংখ্যা কমে দাঁড়ালো তিন লাখ উনত্রিশ জন অর্থাৎ এইসব তথ্য রাজ্য সরকারি কর্মসংস্থান ও অন্যান্য কাজের সুযোগ যে বর্তমান সরকারের সময় যে বেড়েছে সেটা প্রমাণ করে কত কমেছে দু থেকে দু সাল অবধি চব্বিশ সাল একত্রিশ এক দু হাজার চব্বিশ অবধি সেখানে চার লক্ষ একচল্লিশ হাজার দুশো ছিয়াত্তর জন বেকারের সংখ্যা আমাদের ত্রিপুরা রাজ্যে কমেছে তাদের কর্মসংস্থান সেখানে হয়েছে উনি বক্তব্য রাখতে গিয়ে ওনার প্রস্তাব রাখতে গিয়ে শিক্ষক স্বল্পতার কথা বলেছেন শিক্ষক স্বল্পতার ক্ষেত্রে যদি কেউ দায়ী থাকে যারা প্রস্তাব এনেছেন তারা দায়ী এবং প্রস্তাবের সমর্থনে যে সুদীপ বাবু বক্তব্য রেখেছেন উনি তার চাইতে আরো বেশি দায়ী যদি উনাদের সময় জন শিক্ষকের না যেত তাহলে আজকে যতটুকু শিক্ষক স্বল্পতা আছে সেটা আমাদেরকে ভুগতে হতো না যখন উনি নিজেও নয়নবাবু উল্লেখ করেছেন দু হাজার দশ হাজার তিনশো তেইশের কথা উনি যখন উল্লেখ করছিলেন তখন আমার পাশে পাশ থেকে আমার বিধায়িকা অন্তরা সরকার মহোদয়ও বলছিলেন যে তাদের কি দশ হাজার তিনশো তেইশের কথা বলতে কি লজ্জা লাগে না সত্যি আমিও ভাবছি যে কিরকম ভাবে এই দশ হাজার তিনশো তেইশের কথা আজ অব্দি উল্লেখ করেন আর যিনি এই চাকরি খাওয়ার ক্ষেত্রে মূল ভিলেন উনিও এটাকে কিভাবে সমর্থন করেন সুতরাং দশ নদী শিক্ষক স্বল্পতার ক্ষেত্রে যদি কেউ দায়ী থাকে আপনারা দায়ী আছেন যে ক্ষত আপনারা শিক্ষার ক্ষেত্রে দিয়ে গেছেন আমরা পূরণের চেষ্টা করছি জানি না আজ অব্দি সেটা এই ক্ষত এই পরিবার গুলোর পূর্ণ হবে বহিরাজ্যের কর্মচারীদের কথা এখানে উল্লেখ করেছেন বহিরাজ্যের কর্মচারীরা নাকি এখানে এসে বহিরাজ্যের প্রার্থীরা নাকি এখানে এসে চাকরি নিচ্ছেন আমাদের যথার্থে বলছি যে আমাদের ত্রিপুরার যে বেকার যুবক যুবতীদের চাকরি সুনিশ্চিত করার জন্য যাতে তারা এই রাজ্যে অধিকাংশ যুবক যুবতী চাকরি করতে পারে বা সরকারি সুযোগ সুবিধা পেতে পারে তার জন্য আমাদের সরকার কিন্তু সরকারি কর্ম কর্মসংস্থানের ক্ষেত্রে পিআরটিসি লাগু করেছে তাদের সরকারের সময় কিন্তু সেটা করেননি সরকারি নিয়োগ নীতি বন্ধের কথা বলছেন এখনো পর্যন্ত নিয়মিত যে সরকারি কর্মচারী আমাদের সরকার আসার পর নিয়োগ করেছেন তেরো হাজার ছশো জন সরকারি কর্মচারী এখনো পর্যন্ত নিয়োগ করা হয়েছে জিআরবিটি গ্রুপ ডিতে দু হাজার চারশো সাঁত্রিশ জনকে অফার ছাড়ার অপেক্ষায় আছেন এবং নিয়োগ প্রক্রিয়া চলছে ন হাজার ছশো বাষট্টি পদে রাজ্যের মন্ত্রিসভা আরো অনুমোদন দিয়েছে দু হাজার ছশো পদে টোটাল যদি আমি এটা করি তাহলে আমাদের এই সরকার আঠাশ হাজার তিনশো চুয়াল্লিশ জন আঠাশ হাজার তিনশো চুয়াল্লিশ জনকে এখনো পর্যন্ত নিয়ম প্রক্রিয়ার মধ্যে রেখেছেন গত স বছরের হিসাব আমি এটা বলছি সেটাই যদি আমি উল্টো দিকে বলি বর্তমানে যদি আমরা ত্রিপুরা সরকারের যে নিয়মিত সরকারি কর্মচারীর সংখ্যা যদি আমরা ধরি আনুমানিক সম্ভবত এক লাখ সাত হাজার কিংবা দশ হাজার হবে তার মধ্যে তেরো হাজার আমাদের সরকার আসার পর নিয়োগ করা হয়েছে যদি সেটাকে ধরি তারপরেও যদি ধরি তাহলে গত পঁচিশ বছরে বামপন সরকার কত করেছে এক লাখ এক লাখকে যদি পঁচিশ দিয়ে ভাগ দেই তাহলে বছরে কত করেছে বছরে চার হাজার করেছে আনুমানিক যদি ধরেও নি সম্পূর্ণটা ওনারাও করেননি মিনিস্টার তো আরো বেশি তথ্য দেবেনি আমি জানি আমার কাছে এক বছর আগের তথ্য আমি সেটা বলছি তাহলে তাদের পঁচিশ বছরে আমলে কত দাঁড়ায় বছরে মাত্র চার হাজার আর এক বছর আগের রিপোর্টও যদি আমি দেই আমাদের সরকার এখানে এসে বছরে কত করছেন চার হাজার সাতশো চব্বিশ জন বছরে নিয়মিত কর্মচারী নিয়োগ করে যাচ্ছেন এই বিষয় আমরা আপনাদের রেকর্ডকে কিন্তু ছাড়িয়ে যাচ্ছি আর আগামী দিনে আমাদের সরকার যেই লক্ষ্যমাত্রা নিয়ে চলছেন আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার লক্ষ্যমাত্রা নিয়ে চলছি এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যমাত্রা নিয়ে চলছি এই লক্ষ্যমাত্রায় এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন কখন হবে আমরা বিশ্বাস করি আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক যখন স্বাবলম্বী হবে তখন আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন হবে এবং প্রত্যেকটা নাগরিক যাতে স্বাবলম্বী হতে পারে সেই দিশায় আমাদের সরকার প্রত্যেকটা নাগরিককে স্বাবলম্বী করার জন্য আমাদের সরকার সেখানে কাজ করছে যে শুধুমাত্র সরকারি চাকরির মধ্য দিয়ে যে সমস্ত কর্মসংস্থান দেওয়া সম্ভব হবে সেটা পৃথিবীর কোনো দেশ রাজ্য বা কোন সরকার সারা পৃথিবীতে সেটা পারবে না সেটা আমরাও জানি সেটা ওনারাও জানে কিন্তু আমরা আমাদের ভারতবর্ষকে একজন ভারতবর্ষের নাগরিকও যাতে কর্মসংস্থানের বাইরে না থাকে তার জন্য কিন্তু আমাদের সরকার সবাইকে কর্মসংস্থানের আওতায় আনার জন্য আমাদের সরকার সেখানে কাজ করছে সেই জায়গার মধ্যে শুধুমাত্র কয়েকটা নমুনা যদি আমি সেখানে রাখি শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে বিগত পাঁচ বছরে আমাদের সরকার ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের আওতায় রাজ্যে সাতচল্লিশ হাজার ছয়শটি মহিলা স্বসহায়ক দল আমাদের সরকার গঠন করেছে বর্তমানে চার চুয়ান্নটি স্বসহায়ক দলের সঙ্গে যুক্ত আছেন অর্থাৎ সেটাকে যদি ব্যাখ্যা করা হয় আপনাদের সময় চার হাজার বেশি গ্রুপের সংখ্যা আপনাদের সময়ে সেখানে ছিল না পঞ্চাশ হাজার মহিলাকে সশয়ের দলের সাথে যুক্ত করতে পারেননি যেখানে আমাদের সরকার এখানে এসে চার লক্ষ ছেষট্টি হাজার গ্রামীণ মহিলা একান্ন হাজার দুশো চুয়ান্নটি দলের সাথে যুক্ত করেছেন তাদেরকে কর্মসংস্থানের সাথে যুক্ত করেছেন জানুয়ারি দু হাজার চব্বিশ সাল অব্দি বিভিন্ন সশয়ের দলের সাথে যুক্ত আমাদের সরকার তিরাশি হাজার মহিলাকে লাখপতি দিদিতে রূপান্তরিত করেছেন যেটা একটা আমাদের সরকারের যুগান্তকারী পদক্ষেপ সেই তিরাশি হাজার মহিলা কি কর্মসংস্থানের সাথে যুক্ত হননি আমাদের মন্ত্রী মহোদয় বলছেন এখন সেই সংখ্যা একানব্বই হাজারে দাঁড়িয়েছে যেটা নজির সৃষ্টিকারী পঁচিশ বছর নয় আর পঞ্চাশ বছর থাকলো সিপিএম এর পক্ষে সেটা কখনো সম্ভব নয় আর আপনারা চিন্তা করবেন না আমরা যে দু আমরা যে এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করার যে সংকল্প নিয়ে আমরা এগোচ্ছি সেটা হচ্ছে দু সাল আর দু হাজার সাল লাগবে না আমাদের সরকার যেই রেশিওতে কর্মসংস্থান দিয়ে যাচ্ছে যেই রেশিওতে কর্মসংস্থান দিয়ে যাচ্ছে যদি পঁচিশ বছর আমাদের সরকার অ্যাড করা হয় তাহলে দু সালে আমাদের ত্রিপুরার সমস্ত জনগণকে আমরা কর্মসংস্থানের আওতায় নিয়ে আসব সেই সময় দু সালে শুধু দেখার মতো সিপিএম নামক কোন জীব এই বিধানসভায় থাকবে না যেমন পশ্চিমবঙ্গে নিশ্চিন্ন হয়ে গেছে সে এই আমাদের এই বেশি দূর নয় দু বেশি দূর নয় দু হাজার আর দূরবীন দিয়ে দেখা যাবে না এই বিধানসভার মধ্যে আমাদের সরকার আমরা যে নীতি নিয়ে কাজ করি সেটা হচ্ছে সত্তা বিকাশ সারভাইভাল অপটা ফিট ফিটেস্ট এই নীতি নিয়ে আমরা কাজ করিনি অর্থাৎ যার গায়ে শক্তি আছে সেই বেঁচে থাকবে আমরা বিশ্বাস করি যার গায়ে শক্তি আছে সেও বেঁচে থাকবে আর যার গায়ে শক্তি নেই তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে যার গায়ে শক্তি আছে তার এই সমন্বয় নীতি এভাবেই বলে सबका साथ सबका विकास এই নীতিতে আমরা আমাদের সরকার কাজ করছে এবং যার আদর্শে আমরা কাজ করে করি পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের সেই একাত্ম মানববাদ যেখানে বলা আছে অন্তদয়ের কথা সেই অন্তদয় থেকে রাষ্ট্রোদয় এই নীতিতে আমরা কাজ করি এবং এই নীতিতে কাজ করার জন্যই গ্রামের প্রত্যেকটা অন্তিম স্তরের মানুষকে আমরা তুলে আনার জন্য আমরা কাজ করি আপনাদের ভাষায় কর্মসংস্থান মানে সরকারি চাকরি বারবার আমাদের বিশাল ডকুমেন্টস এর কথা আপনারা বলেন বিশাল আমরা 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 চাকরির কথা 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 কর্মসংস্থানের কর্মসংস্থানের বলেছি বলেছি এবং যে কর্মসংস্থানের কথা আমরা বলেছি যেই সংখ্যা বলেছি সেই সংখ্যা আরো বেশি আমরা সেখানে আমরা দিয়েছি ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট প্রমোশন ইনসেন্টিভ স্কিম প্রকল্পগুলোর মাধ্যমে গত তিন বছরে আমরা চল্লিশ হাজার সত্তর টি চল্লিশ হাজার টি এমপ্লয়মেন্ট জেনারেশন করেছে আমাদের সরকার অন্যদিকে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে গত তিন বছরে এক হাজার ছশো